আজ আমরা আলোচনা করব কি কি খাবার খেলে আমাদের মেমোরি পাওয়ার বুস্ট হবে। এর ঠিক আগের ভিডিওতে কিভাবে মেমোরি পাওয়ার বুস্ট করা যায় সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেখানে কিছু টেকনিক, কিছু প্র্যাকটিস এবং লাইফস্টাইল ম্যানেজমেন্ট বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। যদি ভিডিওটি দেখতে চান দেখতে পারেন, এই ভিডিওর শেষে একটি লিঙ্ক থাকবে। যে যে খাবারগুলো খেলে আমাদের ব্রেনের সেল ডেভেলপমেন্ট হয়, অর্থাৎ ব্রেন ভালো থাকে, ব্রেনের নার্ভগুলো ভালো থাকে এবং ব্রেনের যে সেল ড্যামেজ হয় সেই ড্যামেজকে রক্ষা করে, সেই খাবারগুলোই কিন্তু আমাদের মেমোরি পাওয়ার বুস্ট করতে সাহায্য করে। তাহলে চলুন দেখে নিই কোন কোন খাবার এই কাজগুলো করে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটি না বললেই নয়, সেটি হলো শুধুমাত্র খাবার খেলেই কিন্তু হবে না, তার সাথে সাথে রিলেটেড কিছু বিষয় আছে সেগুলোও কিন্তু ফলো করতে হবে, তাহলেই খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। সেটি ভিডিওর শেষে আলোচনা করব। প্রথমে জেনে নিই কি কি খাবার খেতে হবে, কি কি খাবার খেলে আমাদের মেমোরি পাওয়ার বুস্ট হবে। তৈলাক্ত মাছ খেতে হবে, অর্থাৎ যে সমস্ত মাছের তেল বেশি আছে, যেমন স্যামন মাছ, ইলিশ মাছ, এই ধরনের মাছ খেতে হবে। অর্থাৎ মাছের তেলে প্রধান যে জিনিসটি যেটি আমাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য প্রয়োজন সেটি হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের ব্রেনের সেল ডেভেলপমেন্টের জন্য খুব প্রয়োজন। লিফি গ্রিন ভেজিটেবলস খেতে হবে। কি এই লিফি গ্রিন ভেজিটেবলস? যেমন বাঁধাকপি, ব্রোকলি, পালং শাক, পুঁই শাক, এই ধরনের শাকসবজি খেতে হবে। এই সমস্ত শাকসবজিগুলোর মধ্যে যেমন প্রচুর ভিটামিন আছে, অ্যান্টিঅক্সিডেন্টস আছে, তার সাথে প্রচুর মিনারেলসও আছে। এই ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টসগুলো আমাদের ব্রেনের কাজকর্ম সঠিকভাবে করতে বিশেষভাবে সাহায্য করে। হলুদ এমন একটি মশলা যার ভিতরে কারকিউমিন আছে। এই কারকিউমিন একটি কিন্তু স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের ব্রেনের ডেভেলপমেন্টের জন্য বিশেষ প্রয়োজন। তাই হলুদ খেলে আমাদের মেমোরি পাওয়ার বুস্ট হয়। মিষ্টি কুমড়োর বীজে আয়রন, কপার, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক আছে। এই মিনারেলগুলো আমাদের ব্রেনের বিকাশে বিশেষভাবে সাহায্য করে, আমাদের মেমোরি বুস্টে সাহায্য করে। যে কোনো ধরনের বাদাম, চিনে বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম বা কাঠবাদাম, যে কোনো বাদামেই প্রচুর ভালো ফ্যাট থাকে যা আমাদের ব্রেনের ডেভেলপমেন্টে বিশেষভাবে সাহায্য করে। এছাড়াও এই সমস্ত বাদামের মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা আমাদের মেমোরি পাওয়ার বুস্ট করতে সাহায্য করে।
এই গরমের সময় জাম খেতে হবে। জামে যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ব্রেনের সেল ড্যামেজ থেকে রক্ষা করে আর ইনডাইরেক্টলি আমাদের মেমোরি পাওয়ার বুস্ট করতে সাহায্য করে। তো মোটামুটি এই সমস্ত খাবারগুলো যদি সঠিকভাবে খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের মেমোরি বুস্ট আপের জন্য প্রয়োজনীয় যে সমস্ত মিনারেলস, ভিটামিনস এবং অ্যান্টিঅক্সিডেন্টস দরকার সেগুলো আমরা পেয়ে যাব। এবারে বলি এর সাথে আরও কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হবে। সেগুলি হলো শরীরকে একটু নাড়াচাড়া করাতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে, মেডিটেশন করতে হবে, আর মর্নিং ওয়াকে যেতে হবে, এক্সারসাইজ করতে হবে। এইগুলো করলে আমাদের মেমোরি পাওয়ার আস্তে আস্তে বাড়বে, সেটি আপনি নিজেও বুঝতে পারবেন। এই কাজগুলো করার পাশাপাশি দিনে অন্তত সাত থেকে ন ঘন্টা ভালো ঘুমের প্রয়োজন। ভালো ঘুম হলে আমাদের মেমোরি পাওয়ার বুস্ট হয়। তার কারণ আমরা সারাদিনে যে ডেটাগুলো কালেক্ট করি, অর্থাৎ আমাদের ব্রেন যে ডেটাগুলো কালেক্ট করে সেই ডেটাগুলোকে কনসলিডেট করে, অর্থাৎ আমাদের মেমোরিতে সুন্দরভাবে সেট করে দেয়, যাতে সেই ডেটাগুলো দীর্ঘদিন সুরক্ষিত থাকে, অর্থাৎ আমাদের মনে থাকে। তাই দিনে অন্তত সাত থেকে ন ঘন্টা গভীর ঘুমের প্রয়োজন যদি আপনি আপনার মেমোরি পাওয়ার বুস্ট করতে চান। তো এই খাবারগুলো খান আর এই যে প্রসেসগুলো বললাম এই টেকনিকগুলো ফলো করুন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার মেমোরি পাওয়ার ধীরে ধীরে বুস্ট হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।